তো আজ <coughs> একটি বিষয় ভিডিও করা। তো একজন ব্যক্তি আমায় বলেছিলেন তার নাকি রাহু চন্দ্রালে হার লাগে। তো ওগুলো তো যাকে তাকে যখন তখন দেওয়া যায় না, ওগুলো অনেক পরীক্ষার ব্যাপার আছে, ছেলেটা কেমন, সে মানুষ হিসেবে কেমন, কারণ ওগুলো দিয়ে মানুষের ক্ষতি করতে পারে। তবে একজন ব্যক্তি চেয়েছিলেন, তার নাম্বারটা আমি হোয়াটসঅ্যাপে পাচ্ছি না। তো সে যদি চায় মোরগের হার নিতে পারে, সে একই কাজই করতে পারবে। তো হার সাধন আমি করে দেব, মোরগের হার। তো সেই হার দিয়ে সে জিনভূত <coughs> কারো গায়ে উঠিয়ে দেওয়া, নামিয়ে দেওয়া, মানে হয়তো কাউকে নজর দোষে করে রেখেছে, নজর করে রেখেছে, বা তার উপরে ভর হয় মাঝে মাঝে, সেই নেগেটিভিটিটা আসছে, তার ক্ষতি করছে। হ্যাঁ, এগুলো অনেকভাবে অনেক রকম ক্ষতি করে, তার জীবনে চলার পথে বাধা, মানে আর্থিক আয় উন্নতি সব দিকে তাকে পতন করে রাখবে। তো সে যদি চায় সেই জিনিস নিতে পারে, নিয়ে কাজ করতে পারে। সে রোগীর, যে কোনো রোগীর গায়ে তাকে হাজির করতে পারবে, সে দেবদেবী হোক যে হোক, সেটা দিয়ে তাকে মানে ডাকলেই সে আসবে, আসতে বাধ্য। হাইস্টলি 10 সেকেন্ড সময় লাগবে, 10 সেকেন্ডের ভেতরেই তার মধ্যে এসে পড়বে। তো এটা যদি কারো চাই বলবেন, আমি নিজে সাধন করে দিব। তবে এটা প্রত্যেক অমাবস্যা পূর্ণিমা লাগবে, তো এক এক করে আমি দিতে পারবো। এমনিতেও মানে চেয়েছেন একজন, সে যদি ভিডিওটা দেখে থাকে সে যেন আমার সাথে যোগাযোগ করে, সে এসে নিয়ে যাবে আমার থেকে। আর যদি সে আসতে না পারবে তবে সে ক্ষেত্রে তাকে শিখতে হবে আমার থেকে, কিছু দক্ষিণা দিয়ে, গুরু দক্ষিণা দিয়ে বিদ্যা শিখতে হবে। এর শুধু এই বিদ্যা নয়, সব রকমের বিদ্যাই পাবে। যে সে কী চায় তার শুধু মুখ দিয়ে চাওয়া বাকি আর আমার দেওয়া। সে যে যেটাই চাইবে তাকে সেটাই দেব। আপনি tantrik জগতে তান্ত্রিকগিরি করে খেতে পারবেন। এই এক জিনিস দিয়ে আকর্ষণ, boshikoron, কি চান আপনি, সব রকমই জিনিসই পারবেন। এমন কোনো কাজ নেই যে এর দ্বারা হয় না, ঠিক আছে? কারেন্টের মতো কাজ করতে পারবেন। তো যাদের লাগবে বলবেন, আমি দিয়ে দিতে পারবো। আর একটি কথা, আপনারা যাদের কাছে আমার ভিডিওগুলি পৌঁছাচ্ছে না বর্তমান, তারা একটা কাজ করবেন, ভিডিওটা মানে চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে আবার পুনরায় সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে দেখবেন ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো আজকে এইটুকুই বলার ছিল সেই ব্যক্তির সাথে মানে যোগাযোগ করার জন্য, কারণ নাম্বারটা আমার খেয়াল নেই কি নামে, কারণ 2000-এর উপরে হোয়াটসঅ্যাপে লোক আছে, তো কী করে খুঁজে পাবো? সে যদি দেখে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি তৈরি করে দিব। আর তৈরি করা আছে অবশ্য, 3টি হার আমি মোরগের হার আমি তৈরি করে রেখেছি, এখন যে কেউ কাজ করে নিতে পারবে। একটি দিয়ে আমি এখনও করছি, তো বাকি যে দুইটি আছে সেটা তারা পাবে। সে আমার সাথে যোগাযোগ করো, আমি পাঠিয়ে দিতে পারবো, বা সে এসে নিয়ে যাবে।